নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, উনি প্রশ্ন করেছেন এবং পেমেন্ট করেছেন, ঘরে বসে এরকম ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ঘরে বসে ভিডিও নেবেন, এই যে WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে, এই জাতকের দেখুন হাতে একাধিক এই যে প্রেম রেখা দেখতে পাচ্ছেন, শনির ক্ষেত্রে আড়ি রেখা দেখতে পাচ্ছেন, এখান থেকে একাধিক শুভ রেখা তৈরি হয়েছে। মানি ট্রায়াঙ্গেলটা ইনকমপ্লিট এবং মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছেন চন্দ্রের দিকে হেলে এসেছে। শুক্র পর্বত দেখতে পাচ্ছেন এখানে গর্ত গর্ত হয়ে গেছে এবং এই রবি রেখা অস্পষ্ট এবং এখানে দেখছেন স্পিরিচুয়াল চিহ্ন তৈরি করেছে। এগুলো থাকলে কি ফল পেতে পারেন? আপনাদের হাতে এরকম রেখা থাকবে, দেখতে পাচ্ছেন জীবন রেখা দুর্বল এবং এখানে দেখতে পাচ্ছেন বিন্দু বিন্দু চিহ্ন আছে, সেগুলোই বা কি ফল দেয়? আমরা এই ভিডিওতে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ও সমাধান পাবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট ফ্রি যদিও, বাট আমাদের মনোবল বাড়িয়ে দেয়। এছাড়া আপনার কোন দেশ থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন, কারণ আমরা সেই দেশে যদি যাই তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করব, সেই দেশে বসে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওতে আসি। দেখুন, প্রথম কথা যে সর্বপ্রথম হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। এই জাতকের বয়স আনুমানিক সাতাশ আঠাশ বছর বয়স, তাহলে বাকি জীবনটা কেমন কাটবে, চাকরি পাবে কিনা, বিয়ে শাদী কেমন হবে, সব কিছুই আলোচনা করব। দেখতে পাচ্ছেন। তবে আমরা প্রথম যেটা আলোচনা করব আয়ুরেখা। এই যে আয়ুরেখা এই পর্যন্ত এসে থেমে গেছে। আয়ুরেখা দুর্বল বলে চিহ্নিত করব। আপনার জীবনে প্রাণঘাতিক বিপদের সম্ভাবনা কিন্তু প্রবল আছে, কারণ আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে দেখুন, এই যে বিন্দু বিন্দু চিহ্ন বা এরকমভাবে ভেঙে থাকলে সেটা কিন্তু প্রাণঘাতিক বিপদকে নির্দেশ করে। আপনার জীবনে বেশ কিছুবার প্রাণঘাতিক বিপদের সম্ভাবনা, কারণ জীবনরেখা দুর্বল থাকলে এবং এরকম কোনো এই যে বিন্দু চিহ্ন থাকলে তাদের কিন্তু প্রাণঘাতিক বিপদের সম্ভাবনাকে নির্দেশ করে। তাই সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। কোনো অ্যাঞ্জেল লাইন যদি এইভাবে থাকে সেক্ষেত্রে বিপদ হয় না, আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। কিন্তু আপনার হাতে কোনো রকম অ্যাঞ্জেল লাইন নেই, তাই আপনার হাতে আয়ুরেখা যেহেতু দুর্বল, তাই অবশ্যই মহামৃত্যুঞ্জয় কবচ করাবেন, জাপানি রক্তবল পড়াবেন বা অন্যান্য প্রতিকার করেও এর সমাধান করা যায়। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ের প্রতিকার করা যায়। দেখতে পাচ্ছেন এই রেখাগুলো বলা হয় রিং অফ সোলেমান। রেখাগুলো অত্যন্ত ভালো, তবে জেদি, কর্তৃত্বপরের, ন্যায় নিষ্ঠাবান মানুষের এগুলো লক্ষ্য করা যায়। এরকম মানুষ সব প্রচণ্ড জেদ করে যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়ে। তাই এরকম কিছু করা কি ঠিক হবে? দেখুন, এই রেখাটা বৃহস্পতি থাকা পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই রেখাটা যদি এইভাবে শনি পর্যন্ত চলে যায় সেই ক্ষেত্রে পরোপকার করতে গিয়ে সমস্যাকে নির্দেশ করে, তাই ঠিকই আছে। তবে আপনার শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা, এটা অত্যন্ত অশুভ চিহ্ন। যাদের হাতে এই শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকে তাদের জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থির, উদ্বেগ, না নানান রকম প্রবলেম লক্ষ্য করা যায়। শনির আড়ি রেখা মানে জেনে নিতে হবে আপনার জীবনে লোন দেনা, আর্থিক কষ্ট, ইভেন কি শেয়ার মার্কেটে কাজ করা উচিত হবে না যাদের এই রেখাটা আছে এবং যাদের জীবন রেখা ছোট বা অস্পষ্ট বা এখান থেকে রেখা মুছে আছে, তারা কিন্তু শেয়ার ট্রেডিং বা শেয়ার মার্কেটে কাজ করবেন না, কারণ শেয়ার মার্কেটে কাজ করলে এই জায়গা থেকে লস হবে। তাহলে শেয়ার মার্কেটে কাজ কারা করবেন এটাও জানতে ইচ্ছা করছে আপনাদের। দেখুন, যাদের জীবন রেখা একেবারে মজবুত, এরকম একটা বিষয়, বুধের ক্ষেত্রে এরকম লম্বা লম্বা রেখা আছে, এগুলোকে চতুর্চালাক রেখা বা মানি লাইন বলা হয়। এরকম একটা ব্যক্তি অথবা ভাগ্যরেখা থেকে এরকম সুন্দরভাবে উঠেছে, এরকম একাধিক শাখা রেখা উঠেছে বা একাধিক এরকম রেখা উঠেছে, তারা কিন্তু ট্রেডিং বা শেয়ার মার্কেটে কাজ করলে ভালো হয় বা যে কোনো ফিল্ডে এরা সাকসেস পেতে পারে। তাই আপনার জন্য শেয়ার মার্কেট, শেয়ার ট্রেডিং গেলেই বাপদাদার প্রপার্টি বেচে খেতে হবে, এরকম একদম ব্যাপার। তাছাড়া দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা যাদের এইভাবে মঙ্গলে যায়, এটা অত্যন্ত ভালো। ঊর্ধ্বগামী গেলে জানতে হবে জীবনের ঊর্ধ্বমান হচ্ছে, যদি নিম্নগামী হয় তাহলে নিম্নমান হচ্ছে। আপনার ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই যে মস্তিষ্ক রেখা দেখুন চন্দ্রের দিকে হেলে পড়েছে, এটাকে বলা হয় মানসিক ডিপ্রেশন। আপনি প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাবেন, মানসিক উদ্বেগ, মানসিক একটা অস্থিরতা আপনার জীবনে সারা জীবন থেকে যাবে। ভ্রমণযোগ আছে আপনার, বেশ কটা ভ্রমণযোগ আছে, বিদেশে গিয়ে উন্নতি হবে। দেখতে পাচ্ছি এদিক থেকে রেখা এই দিকেই সরে যাচ্ছে, তাই আপনার কিছুদিনের জন্য হলো, কয়েক বছরের জন্য হলো, ছোটোখাটো একটু এলাকা থেকে দূরে আপনার থাকার যোগ্যকে নির্দেশ করছে। তবে আপনার হাতে ম্যারেজের আগে দেখতে পাচ্ছেন একটা দুটো প্রেম লাইন এবং এখান থেকেও দেখতে পাচ্ছি তিনটে প্রেম লাইন। তাই আপনার জীবনে একাধিক প্রেম আসবে, সেগুলো কিন্তু বিচ্ছেদের পরে জীবনসঙ্গীর সঙ্গে বিয়ে হবে। কেমন জীবনসঙ্গী পাবেন অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাটা এইভাবে ঝুঁকে গেলে, এইভাবে ঝুঁকে গেলে এগুলো আঘাতকে নির্দেশ করে। অথবা যদি দেখা যায় যে এই দিক থেকে এইভাবে রেখা থাকে, সেগুলো কিন্তু আঘাতকে নির্দেশ করে, এইভাবে থাকলেও আঘাতকে নির্দেশ করে। কিন্তু যদি বিবাহ রেখা হালকা মাথাটা ঝুঁকে এইভাবে থাকে, তাহলে অ্যাট্রাকটিভ জীবনসঙ্গী পাওয়া যায়। অনেক সময় দেখবেন যে এইভাবে সোজা থাকে, তাদের ভালো মোটামুটি জীবনসঙ্গী থাকে। অনেকে দেখবেন এইরকমভাবে বড় হয়ে যায়, তারা খুব লোভী পরিবারে বিয়ে হয়ে থাকে। অনেকে দেখবেন এইভাবে ঊর্ধ্বগামী চলে যাচ্ছে বা এরকমভাবে চলে যাচ্ছে, তাদের কিন্তু বিয়েতে লেট বা দেরি হয়। অনেকে দেখবেন বিবাহ রেখাতে এরকম ওয়াইয়ের মতো সাইন করে, এরকম ওয়াই সাইন করে, একই সাথে দুটো সম্পর্ক নির্দেশ করে বা ছোটো ছোটো রেখা এরকমভাবে আশেপাশে থেকে এলেও সম্পর্কের মধ্যে আর একটা বন্ধুত্বকে নির্দেশ করে। তাই আপনার হাতে কিন্তু অ্যাট্রাকটিভ জীবনসঙ্গী বিয়ে কবে হবে? ছেলেদের ক্ষেত্রে এইটাকে পঞ্চাশ বছর ধরবেন, তাহলে এইখানে দেখুন মিডিল থেকে একটু ওপরে, মানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ বছর বয়সে আপনার কিন্তু বিয়ের যোগ আছে। দাম্পত্য জীবন হ্যাঁ আপনার ঠিকঠাক থাকবে, ভালোই থাকবে, খুব একটা প্রবলেম হবে না। বিয়ে করলে আপনি দেখবেন বাকি জীবনটা সুস্থ সুন্দরভাবে কাটাচ্ছেন। হাতে এই রেখাগুলোকে জিনিয়াস লাইন বলা হয়। এই দিক থেকে রেখা থাকলে তারা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জিনিয়াস কাজ করে তারা কিন্তু সফলতা অর্জন করতে পারে। এই দিক থেকে রেখা থাকলে ফ্যামিলি সাপোর্ট পেয়ে থাকে এবং পরিবারের সাপোর্ট পেয়ে থাকে। অনেকে লাভ ম্যারেজ কিনা সোশ্যাল ম্যারেজ জানার জন্য দেখবেন এখান থেকে যদি এরকম রেখা এইভাবে দেখবেন ট্রায়াঙ্গেল তৈরি করছে, এভাবে ট্রায়াঙ্গেল তৈরি করছে এবং দুমুখী হৃদয় রেখা থাকে, তাহলে আপনারা জেনে নেবেন যে আপনাদের বাড়ির অমতে বিয়ে হওয়ার যোগ্য নির্দেশ করে। অনেকে দেখবেন চরিত্র খারাপ মানুষের লক্ষণ, কিছু জায়গায় দেখবেন শুক্রতে এরকমভাবে জাল চিহ্ন থাকে, এটা একটা চরিত্র খারাপের লক্ষণ। আরেকটা দেখবেন বা শুক্র প্রচণ্ড ফোলা হয়। আর একটা হচ্ছে হৃদয় রেখা দেখবেন এই পর্যন্ত থাকে, মানে নিজের স্বার্থের জন্য এরা সব কিছু করতে পারে, মানে এই রেখাটা এই জায়গাটাকে ক্রস করবে না, এটা কিন্তু ক্রস করেছে, তা আপনার চারিত্রিক জায়গাটা ঠিকঠাকই থাকবে। অনেকে দেখবেন হৃদয় রেখা একটু বড় হয়, তাদের কিন্তু চরিত্র ঠিক থাকে, তারা কিন্তু অন্যের ক্ষতি করে না। কিন্তু যাদের এই ছোট থাকে তারা কিন্তু নিজের মানে স্বার্থের জন্য এমন ভুল কাজ অপকাজেও লিপ্ত হয়ে উঠতে পারে। যাই হোক, দেখুন এখান থেকে স্পিরিচুয়াল চিহ্ন, হৃদয় রেখা আর মস্তিষ্ক রেখা যখন একসাথে মিশে যায় তখন মন এবং হৃদয় একসাথে মিশে গিয়ে স্পিরিচুয়াল চিহ্ন তৈরি করে। এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু স্পিরিচুয়াল কাজের সঙ্গে যুক্ত হয়। দেখবেন অনেকে দেখবেন স্পিরিচুয়াল চিহ্ন এইভাবে দুটো রেখা মিলে স্পিরিচুয়াল চিহ্ন হয়। দেখতে পাচ্ছেন এইটা দুটো সমান সমান হলে তাদের বুদ্ধিও যেমন তাদের মনও তেমন। কিন্তু এই জাতককে দেখতে পাচ্ছি এইটা বড়, দেখতে পাচ্ছেন এইটা বড়, এইটা ছোট। মানে আপনার বুদ্ধি যতটা বেশি কাজ করে না যতটা আপনার হৃদয় কাজ করে। তা আপনি প্রয়োজনের অতিরিক্ত সততা দেখাতে যান। স্পিরিচুয়াল চিহ্নের মধ্যে দেখবেন অনেকে প্রচণ্ড উদার হয়ে যায়, আপনার মধ্যে প্রচণ্ড উদারতা চিহ্ন আছে, ঠিক আছে, ভালো চিহ্ন, উদারতা থাকা তো ভালো জিনিস। তবে আপনার দেখতে পাচ্ছি এখান থেকে দেখতে ডট ডট চিহ্নগুলো হয়েছে, এগুলো কিন্তু এডুকেশন জীবনে প্রথম জীবনে পড়াশোনার বাধাকে নির্দেশ করে। অনেকে দেখবেন প্রথম এডুকেশন সেকশনে বারবার স্কুল চেঞ্জ, বদলি, চেঞ্জেস, ট্রান্সফার এগুলো হয়ে থাকে। যাই হোক, আপনার ডিগ্রি উচ্চ ডিগ্রি হবে, কিন্তু মানসিক ডিপ্রেশন থেকেই যাবে সারা জীবন। ঠিক আছে, হাতে খুব কম রেখা এবং হাতের কালার গোলাপি, আপনার হাতটা কিন্তু ভালো। দেখতে পাচ্ছি শরীরে কিন্তু একটা অঙ্গহানি বা একটা প্রবলেমের নির্দেশ করছে, কারণ আপনার হাতে লাইফ লাইন ছোট এবং এখানে বেশ কিছু প্রবলেম পেয়েছি এইটুকুর মধ্যে। তা আপনার আঠাশ, ছাব্বিশ, সাতাশের মধ্যেই কিন্তু বিপদের আশঙ্কা আছে, তারপরে জীবনটা ঠিকঠাকই থাকবে। দেখতে পাচ্ছেন আপনার হাতে এই যে I sign, এটা কিন্তু শেষ বয়সে প্রচুর অর্থ উপার্জনকে নির্দেশ করে। এবং হাতে কিন্তু এক্সট্রার কোনো রকম দেখতে পাচ্ছেন এই যে এক্সট্রার এই যে কাটা চিহ্ন, এটা এখানে ভাঁজ পড়ে, এখানে ভাঁজ পড়ে, এখানে ভাঁজ পড়ে, এখানে তো ভাঁজ পড়ে না, তাহলে এখানে কাটা চিহ্ন কি দেয়? দেখতে পাচ্ছেন এখানে রবির ক্ষেত্রে ভাঁজ মানে জেনে নিতে হবে, বা কাটা চিহ্ন থাকলে জেনে নিতে হবে আপনার কর্মজীবনে আপনার বারবার কিন্তু অসফলতা বা ব্যর্থতাকে নির্দেশ করে। শনির ক্ষেত্রে থাকলে কর্মজীবনেও কিন্তু বারবার ব্যর্থতাকে নির্দেশ করে, এটা কিন্তু নাম চাকরিতেও বাধা এনে দেয়। তাই আপনার হাতে রবি রেখা ঠিক নেই। রবির জন্য আপনি যেটা করবেন, বার্মা চুনি, শ্রীলঙ্কা থেকে আনা চুনিও পড়তে পারেন, সিলনিস চুনিও পড়া যেতে পারেন, তবে ওল্ড বার্মা রুবি পড়বেন। কত রতি পড়বেন? পাঁচ থেকে ছয় ক্যারেট বা রতি পড়তে পারেন, এটা কিন্তু ভালো হয়, কার্যকারী হয়। যদি না পারা যায় চার থেকে পাঁচ রতিও পড়া যেতে পারে, এটা কিন্তু আপনার জন্য কার্যকর হবে, কারণ আপনার জন্য বেশ দরকার। কারণ এটা রবির ক্ষেত্রে আপনার এই প্রতিকারটা করবেন, ওল্ড বার্মা রুবি নেবেন, ওল্ড বার্মা তবে কাজ করবে। নতুন সিনথেটিক বা অন্যান্য যেগুলো খারাপ মাল পড়বেন না, ওল্ড বার্মা চুনি পড়ুন, এর রেজাল্ট পাবেন। যদি না পারেন তাহলে পড়তে পারেন, ভালো চুনি পড়তে পারেন, মোজম্বিয়া চুনি পড়তে পারেন, ঠিক আছে। এখানে দেখুন এই রেখা, এইটাকে বলা হয় শনির আড়ি রেখা, এটা অশুভ রেখা। এই রেখাটা এইভাবে ঘুরে এই দিকে সরে যায়, এই কারণে এটার জন্য প্রতিকার কবচ বিধি দিয়ে করা যায়, শিকড় দিয়ে করা যায়, মূল দিয়ে করা যায়। আপনি মানে যেহেতু পাথর জানতে চেয়েছেন, এটা যেহেতু এইভাবে যদি কারো থাকে সেক্ষেত্রে শুক্রের প্রতিকার করতে হয়, ডায়মন্ড পড়তে হয়। অনেক সময় দেখা গেল শনির ক্ষেত্রে এইভাবে বৃহস্পতিকে নিয়ে যখন কাজ করে তখন বৃহস্পতি এবং শনির প্রতিকার করা যেতে পারে। দুটো প্রতিকার ফিফটি ফিফটি, মানে ছয় ক্যারেটের আপনি নীলা পড়তে পারেন, ছয় ক্যারেটের একটা পোখরাজ পড়তে পারেন, সিক্স মানে টু সিক্স পড়তে পারেন। তবে আমি আপনাকে এই মুহূর্তে নীলা পড়তে বারণ করব। আপনি একটা কাজ করুন, পোখরাজ এবং চুনি পড়ুন, কারণ এই দুটো প্রতিকার একসাথে যায়, নীলা একসাথে যায় না, বুঝতে পেরেছেন? তাই আপনি একটা কাজ করবেন, পোখরাজ পড়বেন ছয় রতি এবং পাঁচ রতি পারলে চুনি পড়বেন, চুনি পড়বেন, এই দুটো জিনিস আপনার হলে হয়ে যাবে। প্রয়োজনে আপনার বুধের জায়গাটাও খুব একটা ভালো নেই, প্রয়োজনে পান্না পড়তে পারেন, তবে আমি পান্না পড়া সাজেস্ট করবো না। আপাতত শুধু চুনি পড়ুন আর পোখরাজ পড়ুন, আপনার বৃহস্পতি ঠিক হয়ে যাবে এবং শনিও রবিও ঠিক হয়ে যাবে, দেখবেন চাকরিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এবং কর্মজীবনে সফলতা আসবে। এই যে মানি ট্রায়াঙ্গেলটা যখন কমপ্লিট হবে, আপনি আর্থিকভাবে ধনী এবং রিচ এবং ধন মানে ধনপতি হয়ে যাবেন। শুক্র পর্বত নিচু আছে, এই যে জায়গাটা খারাপ আছে, পারলে যদি জীবনে কোনো সম্ভব হয় তাহলে ডায়মন্ড পড়বেন, কারণ আপনার এই পাথরটা খুব দরকার, কারণ শুক্র আপনার ভালো নেই। শুক্র যদি ঠিক না থাকে তাহলে যা জীবনে সুখ শান্তি বা লাক্সারি জীবন হবে না, বারবার বাধা বিপত্তি এবং সমস্যার মধ্যে পড়তে হবে। আপনি ভিডিওতে জানতে চেয়েছিলেন রত্নর বিষয়ে বলতে চেয়েছিলেন, তাই আমি রত্ন বলে দিলাম। তবে যারা মনে করছেন রত্ন কিনবেন, দেখুন রত্ন কেনার সময় অবশ্যই অথেন্টিক, জেনুইন এবং ভালো রত্ন ছাড়া পড়বেন না। আর যারা মনে করছেন আপনাদের কই রত্ন দরকার, যারা গরিব মানুষ, সোমবার, বুধবার, শুক্রবার সকাল ছটা থেকে সাতটা আমরা গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা রেখেছি। ওই সময় হাতের ছবি পাঠিয়ে আপনারা ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আপনাদের কী প্রতিকার লাগবে, কী রত্ন লাগবে, কী কবচ, কী শিকড়, কী মূল লাগবে আমরা বলে দেবো, ঠিক আছে? এই ভিডিওটা আপনারা শুধুমাত্র শিক্ষা নলেজের জন্যই করছি, এটাই তো মেন পরিষেবা নয়। ইনি যদি পার্সোনাল ভিডিও নিতেন তাহলে হয়তো আরও ডিটেল কথা বলা যেত, সব মানে সেন্সিটিভ কথাগুলো বলা যেত। ইউটিউবে সেন্সিটিভ কথাগুলো বলা যায় না, তবে সেন্সিটিভ ইউটিউবের ভিডিওর জন্য একটু বেশি পেমেন্ট করতে হয়। তাই যারা মনে করছেন যে ইউটিউবে নেবেন না পার্সোনাল নেবেন, সেটা পার্সোনালে যোগাযোগ করতে পারেন। আর আপনার হাতের কালার কিন্তু গোলাপি এবং উজ্জ্বল, তাই জীবনে কখনো খাওয়া মানে টাকা পয়সা নিয়ে অভাব হবে না, খাওয়া পড়ার অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, ঠিক আছে? ভিডিও দেখুন, ভিডিও দেখে আমাকে ফোন করুন, আপনার যা প্রশ্ন প্রশ্ন আছে, কারণ আপনি তো আমার সামনে চেম্বারে এসেছেন, আপনি চেম্বারে এসেছেন, আমার কাছে এসেছেন, কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে জানতে চেয়েছেন, তাই আমি ভিডিওর মাধ্যমে ইউটিউব প্ল্যাটফর্মে আপনার ভিডিওটা করে দিলাম। কারণ আমি আপনি বলতে চেয়েছেন যে আমি জেনুইন ভিডিও করি কিনা, তাই আপনার ভিডিওটা আমি কিন্তু করে দিলাম, ঠিক আছে? আপনি যাই হোক ছবি পাঠিয়েছেন, ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করুন।